ক্যামেরা চালু।
আমরা চাম্মাইয়ের বাসায় চলে আসছি।
এত সাজে, এত সাজে, এত সাজে, কি বলবো, এত বেশি কেমন। হে গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my Facebook page and YouTube channel. আজকে হচ্ছে আমি যাচ্ছি Rangamati তে, Rangamati র তবলছড়িতে যাব আজকে। তো এখন হচ্ছে আমরা Rangamati রোডের ভিতরে ঢুকে গেলাম। এখানে হচ্ছে রোদ আছে, এখানেও হচ্ছে বৃষ্টি হয়েছিল। তো আমি খুব আস্তে আস্তে গাড়ি চালাচ্ছি, এতটা স্পিডে গাড়ি চালাচ্ছি না, অনেক আস্তে চালাচ্ছি। অনেকদিন পর আসলাম তো, আর রাস্তা হচ্ছে অনেক ভিজা, সেক্ষেত্রে হচ্ছে আমি গাড়িটা অনেক আস্তেই চালাচ্ছি, কারণ হচ্ছে অনেক ভিজা, আমি কন্ট্রোল করতে পারবো না। আর পালসার তো আপনারা সবাই জানেন অনেক ভারী, সো এটা কন্ট্রোল করা একটু কষ্ট হয়ে যায়। আপনারা সবাই ভিউটা এনজয় করেন, কারণ হচ্ছে এই রোডে অনেকদিন পর আসলাম। এটা লাস্ট ব্লগ ভিডিও ছিল আমার মনে হয় অনেক আগের। সো এটা হচ্ছে মনে হয় আমি আমার আম্মুকে Rangamati থেকে রিসিভ করতে গেছিলাম, ওই ভিডিওটাই ছিল মনে হয়, আমার যতটুকু মনে পড়তেছে, শিওর জানি না। লাস্ট ভিডিও Rangamati রোডে ওইটাই ছিল। রাস্তার পাশে হচ্ছে গাছপালা আছে, তো এগুলো হচ্ছে অনেক শ্যাওলা হয়ে গেছে বৃষ্টি পড়তে পড়তে। এখানে হচ্ছে আপনার রোড স্লিপ করে, তো গাড়ি আস্তে আস্তে চালাতে হবে। এখানে ভিউটা তেমন সুন্দর না, তো আমি ক্যামেরাটা অফ করে দিচ্ছি। সো আমরা হচ্ছে এখন আছি হচ্ছে সুসাইড পয়েন্টে। ভিউটা দেখেন কত সুন্দর লাগতেছে, এদিকে ভিউটা দেখেন, নদীর ভিউটা। সো এটাও অনেক সুন্দর লাগতেছে। এই যে নদীতে অনেক পানি দেখা যাচ্ছে, ছোট ছোট কিছু দ্বীপ ছিল, ওইগুলো হচ্ছে ডুবে গেছে। হচ্ছে মারমা আদিবাসীদের দোকানপাট। আর রাস্তাটা অনেক সুন্দর লাগতেছে, রোদ থাকতো যদি ভিউটা আরো সুন্দর আসতো। সো ভিউটা দেখেন অনেক সুন্দর লাগতেছে, ওয়াও জোস। সো আমরা আসামবস্তি ব্রিজে চলে আসলাম। আমরা এখন আসামবস্তি বাজারে চলে আসলাম। সো বৃষ্টি হচ্ছে অনেক জোরে আসতেছে, অনেক মানে অনেক জোরে। আর আসলে হচ্ছে ভিজে যাব, সারা রাস্তা ভিজি নাই, আর একটুর জন্য যদি ভিজে যায় তাহলে হচ্ছে আর কথাই নাই। সো কথা হচ্ছে এখন বৃষ্টিতে যাতে না ভিজে এভাবে যাইতে হবে, স্পিড একটু বাড়াইতে হবে। আমি আসলে খুব আস্তে আস্তে আসছি, পুরো আধা ঘন্টার রাস্তা আমি প্রায় এক ঘন্টা করে, এক ঘন্টায় চলে যাচ্ছে, আধা ঘন্টার রাস্তা। সো আমি খুব আসলে আস্তে, অনেক আস্তেই আসছি। ক্যামেরা ঢুকাই ফেলছিলাম, এখন আবার ক্যামেরা বের করলাম, আবার বৃষ্টি চলে আসছো। মানে বৃষ্টিটা মস্কারি করতেছে আমাদের সাথে, এত মস্করা বুঝলাম না। আসলে ওয়াটারপ্রুফ কেস একটা নিয়ে নিতে হবে।
ক্যামেরা চালু।
আমরা চাম্মাইয়ের বাসায় চলে আসছি।
সব
ডিস্টিং ডিস্টিং
জ্ঞান বেড়া।
আমরা চাম্বর বাসায়।
আর
তুমি করো তো না?
সারাদিন গেম খেলে।
তুমি সারাদিন গেম কেন খেলো? ও তুমি তো প্যান্ট সুন্দর পরেছো।
এটা মারলে এর বড় বড়
আমরা এখন চলে যাচ্ছি হচ্ছে আইফোনের শপে। আরফাত একটা হচ্ছে iPhone 13 নিবে, 11টা এক্সচেঞ্জ করবে মনে হয়। সো আমি দেখি, তো গিয়ে দেখি কি কি নিতে পারি। ভিউটা দেখেন অনেক সুন্দর লাগতেছে, দুই পাশেই নদী। আসলেই সত্যি বলতে ভিউটা অনেক সুন্দর। দেখি এখন হচ্ছে 12:23, দোকান খোলা আছে নাকি দেখতে হবে, না হলে নামাজ পড়ে দেন আসতে হবে। আজকে হচ্ছে আমরা শুক্রবারেরটাই আসছি। সো আমরা গাড়িটা হচ্ছে এখানে রেখে যাব।
কি সামনে আর কি সামনে দা। এটা কি করবে? এটা খুলে দেখেন না, অনেক খুলে দেখেন।
তো টাটা। এত সাজে, এত সাজে, এত সাজে, এত বেশি সাজে, কি বলবো, এত বেশি কেমনে সাজে। এটা নিয়ে আমার চিন্তা ভাবনা করতেছি আর কি, ডিসকভার। সো একটু দেখি,
টায়ারটা চেঞ্জ করছে তারা। পারন পারন পারন।
আমি রিস্ক নিয়ে ভিডিওটা করতেছি বৃষ্টির মধ্যে, ক্যামেরা তো একটু একটু পানি পড়তেছে।
গজুস।
তো এখন গাড়ির কন্ডিশনটা দেখাবো আপনাদেরকে। আসলে বৃষ্টি পড়ছে তো গাড়ির অবস্থা অনেক খারাপ হয়ে গেছে। সো গাড়ির অবস্থা দেখেন, এই যে এগুলো ধুইতে হবে এখন, এগুলো সব ধুবো, পরিষ্কার করব। আর এই যে এখানে হচ্ছে ময়লা দেখা যাচ্ছে অনেক, এটা পরিষ্কার করতে হবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আজকে ভিডিও এতটুকুই, আসসালামু আলাইকুম।